হ্যালো, মুকুট সংক্রান্ত কিছু কথা আমি বলবো। আমি শিল্পা চলে এসেছি। মুকুট আমি বানাই হচ্ছে এক বছর থেকে, 2024-এর ফেব্রুয়ারি থেকে, প্রায় 1.5 বছর হয়েই গেল। তো যাই হোক, এইখানে যেটা হয়েছে এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট মাহি দেবনাথের জন্য বানানো হয়েছে এই মুকুট দুটো। উনি আমাকে অর্ডার করেছিলেন। তো এখানে একটা মুকুটের পালক লাগানো আছে আর একটা মুকুটের পালক লাগানো নেই। উনি আমাকে বলেইছিলেন যে শিল্পা, আমি না বুঝতে পারছি না ছোটো মুকুটটায় পালক লাগানো যাবে কি যাবে না, তুমি একটু অ্যাডজাস্ট করে পালকটা সেট করে দেবে, যাতে আমি পরে খুলতেও পারি এবং পরাতেও পারি, তখন যেটা ভালো লাগবে আমি করিয়ে নিতে পারবো। এবার অনেকেই এটা বলে না, তো পরে সেগুলো বললে হবে না, তোমরা যখন বুকিং করবে তখনই আমাকে বলে দেবে যে দিদি বা শিল্পা, তুমি মুকুটটা যেটা করবে সেটা একটু ওপরটা ফাঁকা রাখবে, যেখানে পালকটা আমরা লাগিয়ে নিতে পারি। না হলে আমি যখন মুকুট বানাই পুরোপুরি পালক সেট করে দিই, তখন তোমরা খুললে আবার আঠা দিয়ে তোমাদের নিজেদেরকে করতে হবে। তোমরা যদি বলো যে অ্যাডজাস্টেবল হোক বা অ্যাডজাস্ট করে নেবো পরে আমরা, তাহলে আমি সেই রকম বানিয়ে দেবো, যেটা তোমরা সঙ্গে সঙ্গেই সেটা লাগিয়ে দিলে অটোমেটিক লেগে যাবে। এবার সেকেন্ড কথা হচ্ছে পার্সেল নিয়ে। হ্যাঁ দেখো, অল ওভার ইন্ডিয়াতে মুকুট যায় আমার, কিন্তু অনেকে ভয় থাকে যে এটা সোলার, তো কিছু হয়ে যাবে। দেখো, আমি ওভাবে পাঠাই না যেটা গেলে নষ্ট হবে, এমনভাবে পাঠাই। এবার কোনো কোনো ক্ষেত্রে হয়তো হয়ে যেতে পারে, কিন্তু আমার কাছে এমন রিভিউ এখনও পর্যন্ত আসেনি। আমি এতটাই সেফলি পাঠানোর চেষ্টা করে থাকি। তো দেখতেই পাচ্ছ আমি এরকম করে বানাই। এবার তোমরা বুকিংয়ের জন্য এই নাম্বারে কল করে দিতে পারো, স্ক্রিনের নাম্বারে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবে।